এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটাকে তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি বলতে পারবে তার পিতামাতাকে বলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও জড়িয়ে আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর ব্যবচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজটাকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা সারিয়া আইন এটা আল্লাহ রবাহ আলম সারিয়া বিধান এখন তারাও কি এটাতে রাজি হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি যে ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ থেকে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালপলা নিয়ে নাড়াচাড়া করেন যে না ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে দেয়া হলো ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশায় দিয়েছেন একদম ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রিমিক্সিং কে অবাধভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর করতে সাথে যদি দেখেন আমি অবাক হব না সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার জিনা প্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাক মেলামেশা আর এই জেনাগুলোকে গুলোকে আমরা বলছি গাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো একটা একটা দুইটা তো করে নাই একটার চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের সাথে জেনা করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা মানবতা বিরোধী অপরাধ এটা তো মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা মিক্সিং রেখেছেন বন চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর সেরে এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাল্লাহ আল্লাহ কমে যাবে প্রথমত সেরে এই পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রিমিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এল বন্ধ করেন পঞ্চমত ব্যবচারের যে রজম শাস্তি চালু করেন বিধান চালু করেন পঞ্চায়েত গুলোকে বন্ধ করে দেন এবং সমাজে তা নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজে যেন কমে না পারে কিন্তু কেউ এই সমস্যার গোড়ায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি পার্সেন্টও না বহু মেয়ে এগুলো বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে লজ্জাবোধ করি সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শারীরতা হিজাব এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা কি দিনী অঙ্গনের তসলিমান হতে চান নাকি তারা কি দিনী অঙ্গনের তসলিমানসীন হতে চান কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক্সিং এ ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজও ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারি আইন অনুযায়ী বিচার আর না আছে পর্ন বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিক্সিং বন্ধের উদ্যোগ তা আপনার ইজ্জত চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্যই কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যার গোড়ায় যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিন তিন মাসের মধ্যেই মেয়েটাকে সময় বলে যান সমস্যার গোড়ায় আসেন সমস্যার গোড়া হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায়ন না না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কোরআন সন্না রাসুলের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতার মুক্তির কোনো পথ নাই কেউ আমরা স্বাধীন না কেউ আমরা আমাদের ইনসাফ না অধিকারটুকু পাবো না কালকে আপনার ঘরেই সমস্যাগুলো আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ে বেরাবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার বোনের ইজ্জত ফিরে আসবে না আর রসুল সাল আলী জামানায় আপনি আমাকে রেপের ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবিদের জামানায় রেপের ঘটনা দেখান কয়টা ঘটেছে জেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যবচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা হয়েছে কয়টা হয়েছে ডাকাতি কয়টা হয়েছে একটা দুইটা রেয়ার আর আপনি ঘটনা দেখাতে পারবেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেন দেন নবী সাল আলী হাসাল্লাম আইন বাস্তবায়ন করেছে শুধু মানুষকে তাকুয়ার ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুইটা সমানুপাতিকভাবে ভাবে চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকুয়ার ওয়াজ করে সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান্তরাল ভাবে চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারবো ইনশাআল্লাহ শুধু আমি ওয়াজ করে যাব আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়নে কথা বলবো তাকুয়ার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছি স্কুল লাইফ থেকে তাক শিক্ষাটাকে আস্তে আস্তে শেষ করে ফেলছে আমি তো দেখালাম তাকুয়া তো শিখবেন আপনি কোরআন থেকে হাদিস থেকে সিরাত থেকে সেটাই তো আপনি আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল কোরআনুল ক্যারিবের দশটা সুরার অর্থ তারা বলতে পারবেন না হাদিসের মধ্যে একশোটা হাদিস তারা মুখস্থ বলতে পারবেন না পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা কিতাব একাডেমিকালি পড়েন নাই ইসলামের ইতিহাসের একটা কিতাব একাডেমি পড়ানো হয় নাই তাসকিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখের উসুল ফিখ ফিখ ছাড়া আপনি কিভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কিভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবে আমল না থাকলে তাস্কিয়া কিভাবে আসবে তাস্কিয়া না থাকলে আত্মশুদ্ধি কেমনে আসবে আর কিভাবে আমরা সৎ পথে থাকবো অসৎ পথ থেকে দূরে থাকবো কিভাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হবে আর আল্লাহ ভীতি যদি জাগ্রত না হয় আমি গোড়া থেকে কেন দূরে থাকবো যার মধ্যে আল্লাহর ভয় নাই সে গোড়া থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহর ভয় নাই তা আমরা তাকে বিবর্জিত সমাজ প্রতিষ্ঠার দিকে এত মেহনত করেছে বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না আমরা আগামী বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যেন তা নিশ্চিত হয় এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একই সাথে আল্লাহর আয়ের জমিনে আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহ পাকের জমিনে তার আইন এবং বিচারগুলোকে বাস্তবায়ন করতে পারবো আর আল্লাহর কসম করে বলছে আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হার তো কমে আসবেই আসবে কোন কাফের মুশ্রিক মোর্তার জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাল আমাদেরকে দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না ইনশাল সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমে তো এই সময়টুকু তো যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে ঠাট্টা ছলে গ্রহণ করি কোরআনকে মূল্যায়ন না করি হাদিসকে মূল্যায়ন না করি আল্লাহ দেওয়া দান নেই কোরআন এই তার এই সদাকা এই